এই শোনো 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 শোনো,
কি?
বলো তো এমন কি জিনিস যা ঢোকার সময় শক্ত এবং খুব টাইট থাকে কিন্তু বের হলেই নরম হয়ে যায়?
ঢোকার সময় শক্ত
এবং খুব টাইট থাকে, বের হলেই নরম হয়ে যায়। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
চুইংগাম।
ঠিক, একদম সঠিক। আহ, এবার বলো তো, বাসর রাতে স্ত্রী তার স্বামীকে কি দেয়?
বাসরাতে ভালোবাসা।
বাসর রাতে ভালোবাসা তো দেয়, আরেকটা জিনিস দেয় যেটা সবাই দেয়। কি? পারবো না তো?
মন।
না, আমি বলে দিই, গরম দুধ।
গরম দুধ।
হুম। তো মেয়েরা আঠেরো বছরের আগে কি দিতে পারে না?
কি দিতে পারে না?
হুম।
আঠারো বছর আগে
হুম।
দিতে পারে না।
হ্যাঁ, দিতে পারে না বা দেয় না।
ভালোবাসা। না না না, ভালোবাসা তো
না, ভালোবাসা তো এখন হওয়ার পর থেকেই দেয়। আঠেরো বছর আগে দিতে পারে না বা দেয় না।
আঠারো বছর। কন্যাশ্রী।
হুম হুম। ভোট।
ও, এত সোজা।
হুম। তো বেশিরভাগ মেয়েরা মোটা এবং লম্বা কি পছন্দ করে?
বেশিরভাগ মেয়ে
মেয়েরা মোটা এবং লম্বা কি পছন্দ করে?
কি পছন্দ করে? তার বর যেন মোটা বা লম্বা চড়া হয়।
হুম। না।
একটাও পারলাম না।
চুল। মেয়েদের মাথার চুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
মেয়েদের মাথার চুল। মেয়েদের শরীরের কোন অংশটা সবসময় ভেজা থাকে?
মেয়েদের
শরীরের কোন অংশটা সবসময় ভেজা থাকে?
ভেজা থাকে
হুম।
কোন অংশটা? চোখ, জিভ।
না। হ্যাঁ, জিভ।